হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? It's me about Shoaib Islam and welcome to my channel. তো গাইস আজকে আমরা বের করতে যাচ্ছি যে নতুন ইউএমপিটা আসছে সেটার স্ক্রিন আমরা বের করতে যাব। আর এটা বের করতে যাই ভাই আমরা পুরাই আজকে ফকির হয়ে যাব। তো দেখা যাক ভাই, অনেকের লাক নাকি ভালো, তো দেখা যাক আজকে আমার লাকটা কতটুকু ভালো। তো বলতে না বলতে আমরা শুরুতেই নব্বই স্পিন মেরে দেবো। তো মোটামুটি আমরা এক হাজার ডায়মন্ডে মাঠে নামলাম। তো আমাদের লাকটা যদি ভালো হয় সেক্ষেত্রে যদি এক হাজার ডায়মন্ডে পাই তো তো পুরো ইপিক। তো তোমাদের জন্য একটা গিভওয়ে আছে ছোটোখাটো, সেটা হচ্ছে আমার এই ভিডিওতে টোটাল কত ডায়মন্ড খরচ হচ্ছে যে ফার্স্ট কমেন্ট করে জানাবে তার জন্য একটা উইকলি গিভওয়ে আছে। তো ফার্স্ট দ্রুত কমেন্ট করে জানাই দিবা সম্পূর্ণ ভিডিওটা দেখে। তো ফার্স্টে আমরা নব্বই করে স্পিন মারতেছি, তারপর একটা ট্রিক্স খাটাবো। সেই ট্রিক্সটা যদি আমরা পেয়ে যাই ভাই তাহলে তো পুরাই মাথা নষ্ট হবে, কজ এই ইউএমপির স্কিনটা আমার পুরো ইপিক লাগে। তো দেখা যাক মোটামুটি আমার কত ডায়মন্ড লাগে। আর ক্রিমিনাল যেটা আছে ভাই এটা বের করতে আমি পুরাই ফকির হয়ে গেছি, তো ওটা ভিডিওটা আমি করতে পারিনি, সরি। তো ফার্স্ট অফ অল তো আমি মোটামুটি নব্বই কয়েকটা স্পিন মেরে দিছি, এখন জাস্ট আমরা টোয়েন্টি করে স্পিন মারতেছি। তো দেখতে পাচ্ছ ভাই কতগুলা টোকেন পাই গেছি। তো মোটামুটি আমরা দুশো পঁচিশটা টোকেন হলে আমরা এটা এক্সচেঞ্জ করতে পারবো। তো বলতে না বলতে ভাই আমরা গ্রোজার একটা স্পিন পেয়ে গেছি ভাই, গ্রোজার একটা স্কিন, তো এটা মোটামুটি ভালোই। তো ফ্রিতে যেটা পাওয়া যায় সেটাই ভালো, বাট আমার লাগবে হচ্ছে UMP ভাই, এটা যদি আমি পেয়ে যাই তো ভালোই হতো, বাট আমাকে দিল না ভাই। তো মোটামুটি এক হাজার ডায়মন্ড শেষ। তো দেখা যাক আমার আর কত ডায়মন্ড লাগে। তো ফার্স্ট অফ অল একদম চার ডায়মন্ডে চলে আসছে। তো টোকেন আমার বেশি হয় না ভাই, তো টোকেন আমার মাত্র একশো দুইটা টোকেন হয়েছে, বাট আমার লাগবে দুশো পঁচিশটা টোকেন। তো গ্রোজার স্কিনটা পাইছি এক হাজার ডায়মন্ড, এটা মোটামুটি খারাপ না, বাট আমি এখন আরেক হাজার ডায়মন্ড টপ আপ করবো। এটাতে যদি পাই সেক্ষেত্রে ভালো, না পেলে ভাই কিছু করার নাই। তো আমরা আবার এক হাজার ডায়মন্ডে চলে আসলাম। তো দেখা যাক এই এক হাজার ডায়মন্ডের মধ্যে আমরা পাই কিনা। তো এই জন্য ফার্স্ট আমরা কি করবো, আবারও নব্বই কয়েকটা স্পিন দিব বা ষোলোতে কয়েকটা স্পিন দেবো। ফার্স্টে কয়েকটা নব্বই স্পিন দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ আমাকে টোকেন দিতেছে না ভাই, বাট আমি এখন ট্রিক্স কাটাবো, সেটা হচ্ছে স্লো, একদম স্লোতে দিব, কারণ স্লো দিতে দিতে ভাই একটা সময় দিয়ে দেবে আমার মনে হয়। কজ এরকম ট্রিক্স ইউজ করে আমি অনেকগুলো পাইছি, বাট অনেক ক্ষেত্রে পাইনি। বাট তোমরা ট্রিক্স ইউজ করতে পারো, কারণ স্লোতে যখন স্পিন দেবা সেই ক্ষেত্রেও গ্যারেনা ভাববে যে অনেক স্পিন দিতেছো, সেই ক্ষেত্রে স্পিন দিতে দিতে একটা সময় দিয়েই দিতে পারে। তো আমাকে মোটামুটি এই টপ ইউএমপিটা দিয়ে দিলে ভাই আমি আর স্পিন করতেছি না, কারণ আমার মোটামুটি ক্রিমিনালে যে পরিমাণ ডায়মন্ড খরচ হয়েছে ভাই আমি চাইতেছি না ইউএমপিতে আমার সেই পরিমাণ ডায়মন্ড খরচ হোক। তো আমি সোলোতে স্পিন মারতেছি, উড়া ধরা স্পিন, কোনো কথা নাই, একদম চোখ বুজে স্পিন মারতেছি, বাট আমাকে দিতেছে না। তো আমি বুঝতেছি না ভাই, আমাকে টোকেন বেশি পড়ে দেয়, সেই টোকেনটাও দিতেছে না ভাই, কি বলবো। তো আমি পাঁচটা করে আবারও মারতেছি, বাট দিতেছে না ভাই, কারণ আমি জানি এটা আমার দিবে না, বাট গ্রোজা মানে ভাগ্যের কপালে পাই গেছি, সেটা হচ্ছে লাকটা ভালো। তো আমি দিতেছি দিতেছি দিলই না ভাই, শেষমেশ কিচ্ছু করা নাই। বাট এখন আমার কি হয়েছে, টোকেনটাও হয় নাই। মানে ভাবলাম যে দুই হাজার ডায়মন্ডে পাবো, বাট দু হাজার ডায়মন্ডে পারলাম না। মানে শেষমেশ আমার কি লাগবে, সব ডায়মন্ডে লাগবে, মোটামুটি পঁচিশশো তিন হাজার, সেটা আমি বুঝতেই পারতেছি। তো একশো সাতাশিটা টোকেন হচ্ছে, এখন কি করবো, এখন তো কিছু করার নাই। এখন কি করতে হবে, আমি আরেকটা আরো দুশো ডায়মন্ড টপ আপ করলাম। মানে আমি বাই পুরাই কিপটামি করতেছি, কজ আমি চাইতেছি না এক্সট্রা কোনো ডায়মন্ড খরচ হোক, তো যত পর্যন্ত না দেয়। তো সিম্পল আবার দুশো ডায়মন্ডে দিলাম। তো আমি এখন নব্বই একটা স্পিন মারি দিলাম, দে ভাই, দিয়ে দে ভাই, দে না ভাই, কেন ভাই দিতেছিসটা কেন ভাই। আরবার একটা বিশ সিঙ্গেল দিলাম, এরপর একটা নব্বই দেবো, যদি পাইলে তো পাই, বা টোকেন লাগে ভাই, টোকেনটা দিয়ে দে ভাই।
তো সিম্পল আমার মোটামুটি টোকেন ভালোই কয়েকটা হয়েছে, বাট আমার আরও কয়েকটার মতো টোকেন লাগে, তো পঁচিশটার মতো টোকেন লাগে, মানে পাইলাম না, মানে আবারও টপ আপ করতে হবে। তো কি করবো এখন, আবারও দুশো ডায়মন্ড টপ আপ করলাম, মানে দুশো ডায়মন্ড টপ আপ করে এইবার যদি না দেয় কিচ্ছু করার নাই ভাই, বাট টোকেনটা আবার এক্সচেঞ্জ করবো, কারণ আমি চাইতেছি না ভাই আর আমি এখানে স্পিন করতে। তো সিম্পল আমি কি করবো এখন জাস্ট সিঙ্গেল স্পিন কয়েকটা দিব, সিঙ্গেল দেওয়ার পর হচ্ছে আমি কি করবো এখন জাস্ট নব্বই ডায়মন্ডের স্পিন দিয়ে দেবো। বাট আমি ভুল করছি একটা ক্ষেত্রে, সেটা হচ্ছে নব্বই ডায়মন্ড দিলে বিশ ডায়মন্ড একই কথা ভাই। তো আমি এখন স্পিন মারলাম ভাই, টোকেন দশটা টোকেন দিয়ে, দশটা টোকেন দিলেও তো হয় ভাই, দশটা টোকেন দিতেছে না, দেখছো ভাই মানে কি একটা বাজে অবস্থা। তো লাস্ট আর একটা নব্বই দিব, আমার যদি এটা দিয়ে দেয় তো কপাল ভালো, না পাইলে ভাই আবারও কিছু টোকেন শর্ট থাকে ভাই, টোকেনটা অন্তত দিয়ে দে, আমার দরকার নাই, স্কিন দরকার নাই ভাই, বুঝতে পারছি যে তুই স্কিন আমার দিবি না গাড়ি না ভাই, প্লিজ টোকেনটা দিয়ে দে। মানে কি বলবো ভাই, আর দুইটা টোকেন লাগে, মানে এটা কোনো কথা, মানে আবারও এখন আমার ডায়মন্ড টপ আপ করতে হবে, মানে কিচ্ছু করার নাই ভাই, আমার দুশো তেইশটা টোকেন হয়েছে, মানে কিচ্ছু বলার নাই। এখন কি করার কিছু করার নাই, এখন আমি আবার পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করছি, এখন জাস্ট ষোলোতে দূরে স্পিন মারবো, টোকেন দিবে, আমি এক্সচেঞ্জ করে নেবো, শেষ। তো ফার্স্টে একটা স্পিন দিলাম, তো দিল না, তো এখন আরেকটা সিঙ্গেল দেবো, তো তার বলতে না বলতে আরেকটা উইকলি মারিয়ে নিছি। তো এখন যে সিঙ্গেল একটা স্পিন দেওয়ার সাথে সাথে ভাই দেখো সিঙ্গেল স্পিন আমাকে দিয়ে দেয় একটা ইউএমপি টপ স্ক্রিনটা ভাই, আমি পুরাই মাথা নষ্ট হয়ে যায়। তো দেখতেই বলতেছো ভাই কি পরিমাণে লাগ, বাট এই জিনিসটা আগে দিয়ে দিলে ভাই আমার ডায়মন্ডটা টপ আপ করা লাগতো না। বাট আমার এখন দেখো দুশো পঁচিশ চব্বিশটা টোকেনও হয়ে গেছে, বাট আমি এখন টোকেন দিয়ে কী করবো, কারণ আমার টপটা পেয়ে গেছি। তো আমি কি করবো এখন যে নতুন বান্ডেল আছে ওই বান্ডেলটা নিয়ে নিবো, বাট এটা এখন নিয়ে নেয়, পরে নিয়ে নেবো একটা সময়। তো গাইস মোটামুটি আমার মোটামুটি কত ডায়মন্ড লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি এটা বলবো না অ্যাডজাস্ট কত ডায়মন্ড লাগছে, একদম সমান যে অ্যাকুরেট বলতে পারবে তার জন্য হচ্ছে একটা উইকলি গিফট দেয়। তো দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর দুটো স্ক্রিন পেয়ে গেলাম। সো এই গাইস আজকে ভিডিও, টিল নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ।